আমরা দুঃখের সাথে দাঁড়াচ্ছি আমরা মুসলমান জাতি যেইভাবে প্রতিবাদী হওয়া উচিত ছিল বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো সেভাবে প্রতিবাদ করতে পারেনি আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদের যে ঝড় যে আগুন আমরা জেলে দিয়েছি সেই প্রতিবাদের ঝড় সারা পৃথিবীতে আজকে লেগে গেছে গতকালকে দেখলাম পাকিস্তানে লক্ষ লক্ষ জনতা ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে পুশে উঠেছে সারা বিশ্বব্যাপী হোটেল পুশে উঠেছে কিন্তু দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি মধ্যপ্রাচ্যের মুসলমান দেশগুলো নীরবে সহ্য করে যাচ্ছে এই পর্যন্ত 50 হাজারের অধিক মুসলমান শিকার হয়েছে আজকে ফিলিস্তিনে গাজায় মানবদের জীবন দাপন করছে সেখানে শিশু নারী পুরুষেরা খাবার পাচ্ছে না ঘাস খেয়ে পানি খেয়ে জীবন দাপন করছে আমরা মুসলমান হয়ে সেই অফিসার অত্যাচার সহ্য করতে পারি নাই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ শুধু আজকে নয় এই পর্যন্ত পাঁচ থেকে সাতবার আমরা প্রতিবার প্রতিবাদ মিছিল করেছি আমরা সবসময়ই ইজরা বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আমরা আসি এবং আমরা থাকবো আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমাদের কিছু দাবি দেওয়া আজকে থেকে বাদ দিতে হবে এবং ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে আমরা সাধারণ জনগণ বয়কট করলে হবে না সরকারিভাবে ইসরায়েলি পণ্যকে বয়কট করতে হবে এবং বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল যে কথাটা লেখা ছিল বিগত সরকার সেটা বাদ দিয়ে দিয়েছে নতুন করে বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল এই কথাটা লিপিবদ্ধ করতে হবে সুতরাং সংগ্রামী শারদীয় বন্ধুগণ আমরা এই ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে আমরা আছি আমরা ছিলাম এবং আমরা থাকব যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা যদি ডাক দেই আপনারা আসবেন আমরা এই রাষ্ট্রের বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো এবং সারা দুনিয়াতে জনমত গঠনে আমরা সহযোগিতা করব এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সংগ্রামের সাহায্য বন্ধুরা